আজকে যদি আমরা প্রকৃত অর্থে মুসলমান হতে চাই, আমাদেরকে আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহ রাসূলের ভালোবাসা সবচেয়ে বাড়াইতে হবে। আমরা যদি আমাদের দিলের মধ্যে আল্লাহ রাসূলের মোহাব্বত ভালোবাসা ঢুকাইতে পারি, তাহলেই কেবলমাত্র আমরা প্রকৃত অর্থে মুমিন হতে পারবো। ও মুসলমান, আল্লাহর রাসূলের সুন্নতের ইত্তেবা আমাদের করতে হবে। রাসূল এখন আমাদের মাঝে জীবিত নাই, আল্লাহর রাসূলকে আমরা কিভাবে ভালোবাসবো? আল্লাহর রাসূলকে যদি ভালোবাসতে চাই, তাহলে আল্লাহর রাসূলের প্রত্যেকটা সুন্নতের ইত্তেবা আমাদেরকে করতে হবে। ও মুসলমান, সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের সুন্নতের কি পরিমাণ ইত্তেবা করেছেন? হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার যুগের কথা। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমানদেরকে নিয়ে পারস্য বিজয় করেন, পারস্য আক্রমণ করে, এমন সময় পারস্যের সম্রাট কিসরা মুসলমানদের সঙ্গে একটা আলোচনা সভার আয়োজন করলো। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের একটা প্রতিনিধি দল নিয়ে সেই পারস্য সম্রাটের কাছে চলে গেল। পারস্য সম্রাট মুসলমানদের জন্য খাবারের আয়োজন করলো। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সেই খাবারের প্লেটে বসেছেন, খাবার খাইতেছেন। এমন সময় হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাবারের লোকমা থেকে খাবারের কিছু অংশ জমিনের মধ্যে পড়ে যায়। সঙ্গে সঙ্গে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জেহেন এসে যায়। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ে যায় আল্লাহর রাসূলের সুন্নতের কথা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো খাবারের যে অংশ, লোকমার যে অংশ জমিনের মধ্যে পড়ে যায়, নিচে পড়ে যায়, তোমরা ওই খাবারটা উঠিয়ে খাবা। কেন কেন কেন? কারণ হচ্ছে তোমাদের জানা নাই যে এই খাবারের কোন অংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নিহিত রেখেছেন। ও মুসলমান, এটা হচ্ছে আল্লাহ রাসূলের সুন্নাহ। কোন খাবার যদি আমাদের হাত থেকে পড়ে যায়, ওই খাবারটা আমাদেরকে উঠিয়ে খাইতে হবে। এটা হচ্ছে আল্লাহ রাসূলের সুন্নাহ। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে যখন খাবারের অংশ পড়ে গেছে, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খাবারটা উঠিয়ে খাওয়ার জন্য যখন হাতটা বাড়াইয়া দিছে, এমন সময় পাশে বসা একজন সাহাবী নিজের কনুইয়ের মাধ্যমে মৃদু আঘাত করে বলতেছে, বুঝাইতে চাইতেছে, হে হুযায়ফা, এটা হচ্ছে পারস্য সম্রাটের রাজ দরবার, এই জায়গাতে তুমি যদি নিচে পড়ে যাওয়া খাবার যদি উঠাইয়া খাও, তোমাকে ছোট লোক মনে করবে, তোমাকে মূল্য দিবে না, তোমাকে মূল্যায়ন করবে না। এই সময় হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হৃদয়গ্রাহী বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্য ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিলেন, সেই সময় উপস্থিত লোকদেরকে বললেন, আতাতরুকু সুন্নাত হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা।
হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি এই সমস্ত আহমকদের কারণে, এই সমস্ত বেয়াকুবদের কারণে আমার মাহবুব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ত্যাগ করতে পারি? বলে না না না, আমি আমার মাহবুব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ত্যাগ করতে পারবো না। এই সমস্ত নাদান, এই সমস্ত বেয়াকুফরা আমাকে যাই কিছু মনে করো, আমি আমার রাসূলের সুন্নতকে সবচেয়ে ভালোবাসি। কেমন ভালোবাসি? বলে তামাম পৃথিবী, তামাম দুনিয়া যদি একদিকে চলে যায়, এরপরেও আমি আমার মাহবুব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে সবচেয়ে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। ও মুসলমান, হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আফ্রিকা অভিযানের মধ্যে বের হলেন, রাত্রি হয়ে গেল, রাত্রি যাপন করবেন। কোথায় রাত্রি যাপন করবেন? আফ্রিকা জঙ্গল এমন একটা জঙ্গল যে জঙ্গলের মধ্যে শুধু হিংস্র প্রাণী। সেই জঙ্গলের মধ্যে যদি রাত্রি যাপন করতে চায়, জঙ্গলের বাঘ ভাল্লুক এই সব কিছু তাদেরকে খেয়ে শেষ করে দেবে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় ভাষণ দিলেন, আইয়াতুহাল হাশারাত, আইয়াতুহাল হাশারাত ওয়াস সিবা, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারহালু ইন্না নাজিলুন। হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিলেন, হে আফ্রিকা জঙ্গলের হিংস্র প্রাণীরা, আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আজকে আমরা এই জঙ্গলের ভেতরে থাকব। সুতরাং যতগুলো হিংস্র প্রাণী এই জঙ্গলের ভেতরে বসবাস করতেছ, সাপ, বিচ্ছু, বাঘ, ভাল্লুক, সব কিছু কিছুক্ষণের মধ্যে তোমরা জঙ্গল ছেড়ে চলে যাও। ও মুসলমান, হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে ভাষণ দিলেন, তার ভাষণ দিতে দেরি, কিন্তু জঙ্গল থেকে হিংস্র প্রাণীগুলো বের হওয়ার জন্য রওনা দিতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। ও মুসলমান, কেন কেন কেন? কারণ হচ্ছে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সাহাবী, তিনি আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে এই পরিমাণ ভালোবাসতেন। আল্লাহ তাআলা বলেছে, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসবে, তামাম পৃথিবী ওই ব্যক্তির জন্য তাবে করে দেবে। সুবহানাল্লাহ। কেমন তাবে করে দেবে? হযরত শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কবিতার মধ্যে এইভাবে বলেছেন, একে দি দেমাজার সায়েরু দেবার কে পেশা মুদম্বর পালঙ্গে সওয়ার, একে দি দেমাজার সায়েরু দেবার কে পেশা মুদম্বর পালঙ্গে সওয়ার, চুনা হাউলে যে হালে বরমান নশিস কে তোর সে দেনম পায় রফতান বাবস, তাবাসসুম কুনা দস্তে বরলব গিরিফ, তাবাসসুম কুনা দস্তে বরলব গিরিফ, কে সাদি মদারে চেদি দিশ গো।
হযরতে শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি একবার রোদেবার শহরের উপকণ্ঠে চলতেছিলাম, এমন সময় আমি ভয়ঙ্কর একটা দৃশ্য দেখতে পেলাম। আমি দেখতে পেলাম একটা বৃদ্ধ লোক, বুড়া একজন লোক বিশাল বড় সিংহের উপর আরোহণ করে আসতেছে। সুবহানাল্লাহ, বিশাল বড় সিংহের উপর আরোহণ করে আসতেছে। হযরত শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলাম, আমি এই দৃশ্য দেখে আশ্চর্যান্বিত হয়ে গেলাম, ভয়ে আমার শরীর কাঁপতে লাগলো, আমি জমিনের মধ্যে পড়ে গেলাম। এমন সময় সেই সিংহের উপর আরোহণ করা ব্যক্তি বলতেছে, হেসে হেসে বলতেছে, তাবাসসুম কুনা দস্তে বর লব গিরিফ কে সাদি মদারি চেদি দিশ গোফ, কে সাদি মদারি চেদি দিশ গোফ। সিংহের উপর আরোহণ করা ব্যক্তি মুচকি হেসে হেসে বলতেছে, হে সাদি, তুমি কি ভয় পেয়ে গেলে নাকি? তুমি কি আশ্চর্যান্বিত হয়ে গেলে নাকি? হে সাদি, ভয় পাওয়ার কোনো কিছু নাই, আশ্চর্যান্বিত হওয়ার কিছু নাই। হে সাদি, তুমি যদি চাও তুমি এরকম ভাবে সিংহের উপর আরোহণ করবে, তুমি যদি চাও বাঘের উপর আরোহণ করবে, ভয়ঙ্কর বিষাক্ত সাপ দিয়ে যদি তুমি চাও চাবুক বানাইবে। হে সাদি, তোমাকে দুইটা মন্ত্র অবলম্বন করতে হবে। কয়টা মন্ত্র? ও মুসলমান, দুইটা মন্ত্র অবলম্বন করতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গাতে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এরকম ভাবে বিভিন্ন জায়গাতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি তুবা লাহুম ওয়া হুসনু মাআব। যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে এবং নেক আমল করে, পরম সুখবর একমাত্র ওই সমস্ত ব্যক্তিদের জন্য। সুবহানাল্লাহ। শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি দুইটা মন্ত্র বানিয়ে দিলেন। এক নাম্বার মন্ত্র হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করবা, আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে নিজের মাথাকে নত করবা না। দুই নাম্বার মন্ত্র হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, দুই নাম্বার হচ্ছে আমলে সালেহ করা, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজামন্দির জন্য আমল করা, আল্লাহর হুকুম মেনে চলা। এই দুইটা মন্ত্র যে ব্যক্তি পালন করতে পারবে, শুধু জঙ্গলের বাঘ সিংহ নয়, তামাম পৃথিবীর সকল মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য তাবে করে দিবে। বলেন সুবহানাল্লাহ।